নমস্কার বন্ধুরা, রন্ধনের স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একদম নিরামিষ ভেজিটেবল চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সত্যি খেতে খুব ভালো হয়। তাই সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গাজর আর বিট। দুটো বড় গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে খুব ভালো করে আমি এখানে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট হয়ে যায়। অনেকে সেদ্ধ করে বানিয়ে থাকেন, কিন্তু গ্রেট করে বানিয়ে নিলে এই চপের রঙটা বেশ লাল টুকটুকে খুব সুন্দর হয়। এবার আমি বিট নিয়ে সেটাও বেশ ভালো করে গ্রেট করে নিলাম। তো দুটো আমি গ্রেট করে নিয়েছি, এবার সাইড করে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল হালকা গরম করে নিয়েছি। গরম করে এর মধ্যে আমি বাদামগুলোকে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে বাদামগুলোকে ভেজে নিতে হবে। যেই বাদামগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে, দেখে বুঝতেই পারবেন, ভাজা হয়ে আসলে বাদামগুলো যে ফেটে যায় সে ফাটাটা বন্ধ হয়ে যাবে। তারপরে কড়াই থেকে তেল ছেঁকে এটা তুলে নিতে হবে। তো বাদামগুলো এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার তেলটা ঝরিয়ে আমি আলাদা পাত্রে বাদামগুলোকে তুলে নিচ্ছি। বাদামগুলো সব তোলা হয়ে গেছে। এইবার আমি এই তেলেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পাঁচ ফোড়নটা তিরিশ সেকেন্ড মতন হালকা নাড়াচাড়া করে নিতে হবে। যেই মশলাগুলো ফাটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। আপনি যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে কাঁচা লঙ্কা আপনারা অ্যাড করতে পারেন। অনেকে লঙ্কার গুঁড়োও অ্যাড করে থাকেন, কিন্তু আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। তার সাথে বেশ খানিকটা আদা বাটা আমি দিয়ে দিলাম। আদাটা খুব ভালো করে মিহি করে বাটিনি, একটু লাম্পস রয়ে গেছে, এমনিভাবে বেটেছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুই চুটকি মতন হিং। খুব ভালো করে এক মিনিট লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা। এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বিট আর গাজর, যেটা আমি আগে গ্রেট করে রেখেছিলাম। এইবার মিডিয়াম ফ্লেমে এই বিট আর গাজরটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে মিক্স করতে থাকতে হবে। আর ফ্লেমটাকে আমি রেখেছি মিডিয়াম। মিডিয়াম ফ্লেমে ভাজতে ভাজতে এটা একদম সফট হয়ে আসবে আর নরম হয়ে খানিকটা কমেও আসবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করলে খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে সফট হয়ে যাবে। এই মুখরোচক জিনিসগুলো খেতে এত ভালো লাগে, একটু বেশি না বানালে মনে হয় যেন মনটাই ভরেনি। গাজর বিটটা ওইদিকে ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই। মশলার মধ্যে আমি এখানে দেড় চামচ মতন জিরে দিয়ে দিয়েছি, দু চামচ মতন ধনে দিয়ে দিলাম গোটা, আর তার সাথে বেশ খানিকটা গোলমরিচ, চারটে এলাচ চার পাঁচটা লবঙ্গ আর একটা দারচিনি আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার লো ফ্লেমে খুব ভালো করে আমাদের এটা ড্রাই রোস্ট করে নিতে হবে। একটা সুন্দর হালকা রং আসবে আর তখন বেশ চড়বড় করে ফাটতে শুরু করবে। সেই সময়ই আলাদা পাত্রে আমি সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে নিলাম। এটার একটা পাউডার বানিয়ে নেব। তো এইদিকে দেখুন আমাদের বিট আর গাজরটা কতটা সুন্দর কালার হয়েছে আর কতটা কম হয়ে গেছে। যেই কম হয়ে যাবে তখন এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা পাঁচ থেকে ছটা মতন আলু এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুগুলো মিডিয়াম সাইজের ছিল, তো বেশ খানিকটা আলু আমি অ্যাড করলাম। আলুটা বাইন্ডিংয়ে সাহায্য করবে আর খেতেও খুব ভালো হবে। এই ভেজিটেবল চপে আলু, বিট, গাজরের টেস্টটা অসাধারণ লাগে। নর্মাল আপনারা ভাত রুটির সাথে খাবেন তখন ভালো লাগবে না, কিন্তু এমনিতে খেতে খুব ভালো লাগবে চপের মধ্যে যখন এটা যাবে। এইবার আমি ভাজা মশলাটা দু চামচ ভরে ভরে অ্যাড করে দিলাম। আর যেটুকু বেঁচে আছে সেটা যে কোনো সবজি তরকারিতে দিয়ে দিলে খুবই ভালো টেস্ট আসবে। একটু বেশি করেই মশলাটা অ্যাড করবেন, তাহলে ফ্লেভারটা বেশ ভালো আসবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো। সব শেষেই লাস্টের দিকে এই বাদামগুলো অ্যাড করতে হবে। আর বাদামগুলো খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেওয়ার পরে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়েছি, মানে একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আমি এখানে দু চামচ মশলার ব্যবহার করলাম। আপনাদের যদি আরও বেশি মশলা পছন্দ হয় তাহলে আপনারা সেক্ষেত্রে তিন চামচ মতনও অ্যাড করে নিতে পারেন। তো আমাদের চপের যে মশলাটা সেটা একদম পারফেক্ট হয়েছে। এইবার এটাকে ঠান্ডা করার জন্য আমি ছেড়ে দেব। তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে ধরে খুব ভালোভাবে চপের শেপ দিয়ে দেওয়া যাবে। এইবার হাতের সাহায্যে আমি দেখুন একটু লম্বা লম্বা ল্যাংচার মতন শেপ দিয়ে দেব। এই শেপটা ভেজিটেবল চপে দেখতে খুবই ভালো লাগে, খুব কমন শেপ, মোটামুটি অনেকেই এই শেপই করে থাকেন। একদম পারফেক্ট হয়েছে। আপনাদের যেরকম শেপ পছন্দ সেই রকমই বানিয়ে নিতে পারেন। কিছুটা আমি লম্বা শেপের রাখবো আর কিছুটা মোটা মোটা শেপের রাখবো, মানে লম্বাই রাখবো, একটু মোটা ধরনের আর একটা একটু লম্বা টাইপের ল্যাংচার মতন। তো দেখতে দুটোই ভালো লাগে। শেপ যেমনই হোক টেস্ট এর অসাধারণ হবে, আপনাদের সত্যিই পছন্দ হবে। তো দেখে নিন আমি আধা চপের মশলার পুরো একদম শেপ বানিয়ে নিয়েছি আর আধাগুলো রাখলাম, একটু পরে বানাবো। তো যতটা বানিয়েছি ততটা আপনাকে দেখিয়ে দিই। তো দেখে নিন কিছুটা মোটা রেখেছি আর কিছুটা পাতলা, একদম পারফেক্ট হয়েছে শেপটা।
এইবার চলে যাচ্ছি অন্য প্রসেসে। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। আমি দুই বাটিতে আলাদা আলাদা করে ময়দা নিয়ে নিলাম। আলাদা আলাদা ময়দা নেওয়ার কারণ আছে, একটা ময়দাকে আমাদের কি করতে হবে, জল দিয়ে গুলে নিতে হবে, আর একটা ময়দাকে শুকনোই রাখতে হবে। তো চলুন, একটা যে বাটির ময়দার মধ্যে আমি খানিকটা জল ঢেলে দিলাম। এটা একটু পাতলা করে আমাদের গুলে নিতে হবে, মানে খুব বেশি জলের মতোও পাতলা না, আবার খুব বেশি গাঢ়ও না, একটু সামান্য পাতলাই থাকবে। দেখুন কনসিস্টেন্সিটা এরকম থাকবে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি গুলে নিলাম। তার সাথে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম, আর ব্রেড ক্রাম, শুকনো ময়দা আর গোলা ময়দা, এই তিনটে জিনিস লাগবে। এখানে আমাদের দুটো হাতই ইউজ করতে হবে, নয়তো আপনারা তাড়াতাড়ি করে বানাতে পারবেন না। সবার প্রথমে শুকনো ময়দার মধ্যে একটা কোট খুব সুন্দর করে করে নিতে হবে। তারপর এইবার গোলা ময়দাটার মধ্যে এরকমভাবে ডুবিয়ে কোট করে নিতে হবে। এরপর ব্রেড ক্রামের মধ্যে নিয়ে যেতে হবে। তখন এই ভিজে হাতটা ইউজ করলে হবে না, তখন শুকনো হাত দিয়ে ব্রেড ক্রামটাকে এর মধ্যে কোট করতে হবে, নয়তো ভিজে হাতের মধ্যে পুরোপুরি ব্রেড ক্রাম লেগে গিয়ে একদম এদিক ওদিক, মানে একদম বাজে হয়ে যাবে ব্যাপারটা। তো সেই জন্য দুটো হাত আপনারা অবশ্যই ইউজ করবেন। এক হাত দিয়ে যার মধ্যে ময়দার গোলার মধ্যে ডোবাচ্ছেন তার অপোজিট হাতটা একদমই শুকনো থাকে, সেই হাতটা ব্রেড ক্রামের মধ্যে, মানে শুকনো হাতটা ব্রেড ক্রামের মধ্যে আমাদের ইউজ করতে হবে। তো আমি এই কোটটা দুইবার করে করে নিলাম, মানে এই ময়দার মধ্যে একবার ডুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেওয়ার পরে আবার ময়দার গোলার মধ্যে ডুবিয়ে আবার দুবার করে ব্রেড ক্রামের মধ্যে মানে ভালো করে লাগিয়ে নিলাম। তো দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এইরকম দুইবার কোট করে নিলে এইবার পাঁচ মিনিট ওয়েট করে তারপরে ভাজতে শুরু করে দিতে হবে। রেফ্রিজারেটরে আলাদা করে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। এখানে আমি আঁচটা রেখেছি মিডিয়াম। এগুলো এই কারণেই আমি ফ্রিজে রাখতে মানা করলাম, কারণ যেই ফ্রিজে রাখা হয় তখন ভেতরের যে বিটের লাল রঙটা সেটা ওপর দিকে ফুটে বেরিয়ে আসে, তখন আপনি ঘাবড়ে যাবেন, ভাববেন যে এ মা এমনি ভা কেন হয়ে গেল, তো দেখতে খারাপ হয়ে যাচ্ছে জিনিসটা। অ্যাকচুয়ালি সেটা নয়, আপনি রেখেও ভাজতে পারেন। যদি কিছুটা বেঁচে যায় তখন আপনারা এমনিভাবে এই শেপটা বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, আর খুবই সহজে যখন খেতে ইচ্ছে করবে তখন আপনারা বানিয়ে নিতে পারেন। কিন্তু যখন প্রথম বানাচ্ছেন তখন আলাদা করে ফ্রিজে রাখার দরকার নেই। তো দেখুন আমি কথা বলতে বলতে আপনাদের পুরোটাই বলে দিলাম। একদম ব্রাউন রং করে আমি ভেজে নিয়েছি। দেখে আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, ভাজতে ভাজতেই বুঝতে পারবেন।
তো একটা ব্যাচ ভাজা হয়ে গেলে অন্য ব্যাচও আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। সত্যিই খেতে অসাধারণ হয়। ঘরে বানিয়ে নিলে কি হয় না, বেশ মন ভরে পেট ভরে খাওয়া যায়। কখনো কখনো মনে হয় চারটে পাঁচটাই খেয়ে নিই, এইরকম মনে হয়। আপনাদের যত ইচ্ছা আপনারা ততটাই ঘরে বানিয়ে খেতে পারবেন, কিন্তু বাজার থেকে কিনে খেলে অনেক সময় এতটা পরিমাণে খাওয়া হয়ে ওঠে না। ঘরে সব কিছুই ফ্রেশ থাকে, তেল ফ্রেশ, সবজি ফ্রেশ, তো সেই জন্য খুব ভালোভাবেই আপনারা খেয়ে হজম করতে পারবেন। ভাজবার পর আমি একটা পেপার কাগজের ওপরে এগুলোকে রেখে দিলাম, যাতে যতটুকু তেল এক্সট্রা থাকবে সেটা পেপার কাগজটা শোক করে নেবে। তো দেখুন দেখতে একদম মার্কেটের মতন লাগছে, যেমন মার্কেটে পাওয়া যায় একদম সেই রকম। দেখতে এতটা লোভনীয় লাগছে আর খেতে তো আরও লোভনীয় লাগবে। তাই আমি একটু মার্কেট স্টাইলের সার্ভ করে নিচ্ছি। আমি এখানে শালপাতার বাটি নিয়েছি। শালপাতার বাটির মধ্যে আমি এই ভেজিটেবল চপগুলো সার্ভ করে দেখাবো। তো দেখুন বেশ ভালো লাগছে। তো দোকান দোকান একটা ফিলিংস আসছে। ঘরে সবাইকে এমনিভাবেই হাতে ধরিয়ে দেবো, তাহলে তারাও বেশ খুশি হবে খেতে। আমি স্যালাড বানিয়ে রেখেছিলাম আলাদা করে, তো স্যালাডের মধ্যে আমি পেঁয়াজের ব্যবহার করেছি। আপনারা যদি না পেঁয়াজ খান তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, শসা তার পরিবর্তে শসা ইউজ করতে পারেন। আমার কাছে শসাটা আজকে ছিল না। তো দেখুন আমি ভেঙে দেখালাম কতটা লোভনীয় লাগছে। আর বাইরের আবরণটা দেখুন বেশ মোটা হয়েছে, কারণ আমি দুইবার করে কোট করেছিলাম, আর একদম সুপার ক্রিস্পি। আমার আশা রইল বন্ধুরা ভিডিওটা দেখবার পরে আপনারা অবশ্যই একটা লাইক করবেন। লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আর দেরি কেন, শীত তো যেতে বসেছে, এবার ফটাফট আপনারাও রেডি হয়ে যান আর এই রকম একটা অসাধারণ ভেজিটেবল চপ ঘরেই বানিয়ে ফেলুন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে এনজয় করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।